আচ্ছা এই কবির, একটা বিপদে পড়ছি, একটা হিসাবটা মিলায় দে।
বলেন।
হিসাবটা হচ্ছে আমরা তিন বন্ধু থাকি একটা বাসাতে, ভাড়া ৩,০০০ টাকা। আপনি যে একটি বাসা আমরা তিনজনে থাকি, ব্যাচেলার থাকি, ৩,০০০ টাকা ভাড়া। তো আজকে সেটা নিয়ে আমার সাথে অনেক গন্ডগোল হয়েছে। বিষয়টা আমি এই ১০০ টাকা সমাধান আমি মিলাইতেই পারতেছি না। এখন তুমি তুমি করে শোনো, একটা রুম ভাড়া ৩,০০০ টাকা, তিনজনে ৩,০০০ টাকা দেই। এখন ৩,০০০ টাকা আমি এক ভাড়াটার মানে ৩,০০০ টাকা উঠাইয়া দারোয়ানরে দিছি। কথাটা বুঝছো?
হুম।
৩,০০০ টাকা দারোয়ানরে দিছি। এখন দারোয়ান কি করছে, বাড়িওয়ালারে টাকা দিছে, ৩,০০০ টাকা দিয়ে দিছে।
হুম।
দেওয়ার পরে বাড়িওয়ালা কি করছে, দারোয়ানরে ৫০০ টাকা বকশিস দিছে। খেয়াল করে শুনো কিন্তু, দারোয়ানরে ৫০০ টাকা বকশিস দিছে।
হুম।
দারোয়ান কি করছে, ২০০ টাকা রাইখা ৩০০ টাকা আমগো তিনজনরে ফেরত দিছে।
হুম।
তাহলে আমগো ভাড়া পড়লো কত কইরা? ১,০০০ টাকা থেকে ১০০, ৩০০ টাকা করে তিনজনের ১০০ টাকা করে কম দিছে, দিয়ে দিছে না?
৩০০ টাকা কম।
তাহলে আমগো ৯০০ টাকা করে পড়ছে না? কত? ৩ নং ২৭০০ টাকা, ২৭০০ পড়ছে না?
জি। হুম।
আমগো ভাড়া পড়ছে কত? ২৭০০।
২৭০০।
এখন এই ২৭০০ টাকা ভাড়া পড়ছে, ৩ নং ২৭০০।
হুম।
আর দারোয়ান নিছে কত?
২০০।
তা ২৭০০ আর ২০০ কত?
29।
২৯০০।
২৯০০। তাহলে আর ১০০ টাকা কই? তুমি বলো, আর ১০০ টাকা কই? এখন এটা নিয়ে আমার সাথে জ্ঞান জামা, মানে এই ১০০ টাকা আমি মিলাইতে পারতাছি না। এটা সমাধান দাও তোমরা। তোমরা তো এই যে ব্যবসা বাণিজ্য করতেছো এখানে, এই হিসাবটা আমার একটু মিলাই দাও। আর ১০০ টাকা কোথায়?
আর ১০০ টাকা কই?
আমরা তিনজনে ৯০০ টাকা করে তো দিছি ভাড়া, কারণ আমরা তো ১০০ টাকা ফেরত পাইছি, ১,০০০ টাকা করে দিছিলাম।
হুম।
এখন তিনজনে ২৭০০ টাকা ভাড়া দিছি, আর দারোয়ান নিছে ১০০ টাকা, ২০০ টাকা। তাহলে আর ১০০ টাকা কোথায়? আমার ৩,০০০ টাকা একটু মিলাই দাও।
হ্যাঁ, দারুণ ২০০ নিছে না? ও তাহলে তো ২৯০০।
হ্যাঁ, ২৯০০ হয়।
হ্যাঁ,
আর আমরা দিছি ৯০০ টাকা করে ২৭০০ টাকা।
২৭০০ টাকা, ৩ গুণ ২৭।
তা আর ১০০ টাকা কোথায় গেল? এখন ২৯০০ টাকা হয় কেন? টাকা তো ৩,০০০ দিছিলাম।
আর বিষয়টা ৩,০০০ দিছেন, দারোয়ান কি করছে, ৫০০ টাকা বকশিস দিছে বাড়িওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়িওয়ালা দারোয়ানদের দিছে 200 টাকা বকশিস,
তার বাড়ি দারোয়ান দারোয়ান আবার আপনাকে ৩০০ টাকা ফেরত দিয়ে।
মানে দারোয়ান 200 টাকা রাখছে, আবার মানে আপনার ঘরে 300 টাকা ফেরত দিয়ে দিছে।
দারোয়ানরা তো ৫০০ টাকা দিছে। হ্যাঁ, ভাড়াটা হিসেবে আমগো তিনজনের ৩০০ টাকা দিয়ে দিছে।
হুম।
আমগো ভাড়া ৯০০ টাকা করে পড়ছে না?
হুম।
৩ নং ২৭০০।
হুম।
তাইলে বাড়ি দারোয়ান নিছে কত? ২০০। তা ২৭০০ আর ২০০ ২৯০০ হয়।
200, 2900 আর 100।
তা আর ১০০ টাকা কোথায়? এই ৩,০০০ টাকা এটা একটু হিসাবটা মিলিয়ে দেন আপনারা। আপনারা তো এই যে ব্যবসা বাণিজ্য করতেছেন, এটা কি তালুকদার ইলেকট্রনিক্স না?
হুম, জি।
এটা কোন জায়গায়? শনির বিল আদাবরে। তো এই আপনারা যে ব্যবসা বাণিজ্য করতেছেন, আমার এই হিসাবটা মিলাই দেন ভাই, নাহলে আজকে আমি বিপদে। আপনারা আমার এটার একটু হিসাব মিলাই দেন। কথাটা হচ্ছে এই যে 100 টাকা কোথায় গেল? কারণ আমরা তিনজনে ৩ হাজার টাকা দিলাম, দারোয়ান আইন নাম করে 100 টাকা করে ফেরত দিল, দারোয়ান নিল 200 বকশিসের।
800 টাকার 100 টাকা
তাইলে আমরা ২৭০০ টাকা দিছি, মানে 3 নং 27, দারোয়ান নিল 200, তাইলে আর 100 টাকা কোথায়? 2900 হয় কেন?
হিসাবটা।
এই হিসাবটা যদি আপনারা পারেন প্রিয় দর্শক আমাকে একটু সমাধান দেবেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন, না হলে কিন্তু আসলে এটা নিয়ে আমার মানে সারা রাত ঘুম হবে না। প্লিজ আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, একটু হিসাবটা দেবেন।